তৃণমূল তবে না তৃণমূলের কৃতিত্ব, এটা তো তৃণমূল করছে। আচ্ছা, এই যে ধরুন শিক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে তার ফলটা ভালো হচ্ছে না কেন? সবই তো দেওয়া হচ্ছে, ফলটা ভালো হচ্ছে না কেন বলুন? তার কারণ তো এইটাই, আমার ট্যাপ তৃণমূলের ঘরে চলে যাবে, আমার বাড়ি তৃণমূলের বাড়ি হয়ে যাবে। তাই এখানকার মানুষের অভাব মেটে না, এখানকার মানুষ স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। আর বাংলার মুখ্যমন্ত্রী কখনো অনুদানের স্লোগান দিয়ে এ বাংলার মানুষের দারিদ্রতাকে, তাদের অভাবকে খরিদ করে নেওয়ার চেষ্টা করে। আর চোররা তাদের মতো করে নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করে তারা এগিয়ে চলেছে চোরা পথে ধান্দা করতে, নিত্য নতুন পন্থা অবলম্বন করছে। এই সমস্ত তৃণমূলের চোরদের এই আবিষ্কার, এই যে তাদের ইম্প্রোভাইজেশন, ইনোভেশন, তারা জানে কোন রুটে গেলে চুরি করে পার পাওয়া যাবে, তাই তারা করছে। বাংলায় সেগুলোকে রোখার, প্লাগ করার কোনো ব্যবস্থা নেই, তাই তারা করছে।
সাগর দত্ত কলেজের প্রসূতি মৃত্যুর নেপথ্যে সন্দেহের তীর অ্যামিকাসিন নামে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনের দিকে। এই ব্যাচের পুরো ইঞ্জেকশন তারপরে বাতিল করা হয়েছে। তারপর 7 সদস্যের একজন বিশেষজ্ঞ তদন্ত।
হো তো চিরাচরিত ব্যবস্থাগুলো, চুরি হবে, লুট হবে, ধরা পড়লে কমিটি হবে, চুরি হবে, লুট হবে, ধরা পড়লে কমিটি হবে, my way or survey. কিছু হয় বাংলায়? জাল ওষুধ এ বাংলায় চারিদিকে ছড়িয়ে পড়েছে বিষাক্ত এই ওষুধের কারবার। কোনো ব্যবস্থা হয়েছে? যদি প্রকৃত ব্যবস্থা হতো তাহলে এই জাল ওষুধের কারণে আজকে প্রসূতির মৃত্যু হতো না। এর আগে বিষাক্ত স্যালাইনে মৃত্যু হয়েছে প্রসূতির, আজ জাল ওষুধের প্রসূতির মৃত্যু হচ্ছে। কেন? এখানে এগুলো প্রতিরোধ করার কোনো ব্যবস্থা নেই। মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি সব মন্ত্রী, তিনি এখন উদ্বোধন মন্ত্রী, আর নাই।
এবার আদানিকে দেওয়া হলো কেরালার পোর্ট। এর আগে গুজরাটে যে পোর্ট দেওয়া হয়েছিল, সে পোর্টে যে মাদক হেরোইন পাওয়া গেছিল, সেই হেরোইন নাকি পরবর্তীতে এই উগ্রপন্থী
হ্যাঁ, এটা বলা হয় যে গুজরাটে যে মান্দ্রা, সে মুন্দ্রা পোর্ট, সেই মুন্দ্রা পোর্ট থেকে 21,000 কোটি টাকার হিরোইন যে কারবার হয়েছিল সেটা এসে পৌঁছেছিল কাশ্মীরি এবং পাকিস্তানি জঙ্গিদের কাছে। হতে পারে ভারত সরকারের তদন্ত করা উচিত, কে কোথায় পোর্ট পাবে সেটা তার সেইখানকার সরকার তার কি নিয়ম মেনে দিয়েছে আমরা জানি না। বাণিজ্য করার অধিকার সকলের আছে, শিল্প করার অধিকার সকলের আছে।
সেই অধিকারটা নিয়ম মেনে হচ্ছে কিনা বা সেখানে কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষ কোনো প্রভাব কাজ করছে কিনা, আমরা সেটার বিরোধিতা করেছি। আমরা দেখেছি সেখানে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভারতবর্ষের গুটি কয়েক শিল্পপতিকে বিশেষভাবে মদত করা হয়। তাদের মধ্যে একজন আদানি, তার মধ্যে আম্বানি এবং কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগের জন্য স্পষ্ট তথ্য, স্পষ্ট প্রমাণ আমরা দিয়েছি।
ইউসুফ পাঠানের।